আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? শুভ বিকেল বেলা। এখন হলো বিকেল, মানে বিকেল বেলা বলতে বিকেল বেলায়, হ্যাঁ একটু পরে সন্ধ্যা হয়ে যাবে।
মা, আমি আমি আইসক্রিম খাইছি।
তুমি আইসক্রিম খেয়েছো? এখন বিকেল কয়টা বাজে? সাড়ে ছয়টা বাজে মনে হয়, তাই না? কয়টা বাজে ওহি? হ্যাঁ সাড়ে ছয়টা বাজে, প্রায় সন্ধ্যা হয়ে গেল। আর আধা ঘন্টা পরে আজান দিবে। এই তো আমি আজ সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, বাট খুব বেশি মানে ভালো লাগতেছিল না, এর জন্য করিনি। তো এখন ভাবলাম যে এখন একটু শ্যুট করি। যে আমার ছোট মনে এখানে বসে বসে খেলা করছে। আ ছি ছি ছি। আর আর বাহিরের আবহাওয়া মাশাআল্লাহ অনেক বেশি ভালো, অনেক সুন্দর, ঠান্ডা বাতাস। ও আমার এখানে দাঁড়াইলে মনে হয় কি আমি নদীর পাড়ে দাঁড়াইছি, তাই মনে হয়, ভালো লাগে। তো আমি এখন একটু, ওহি খুব বেশি ভালো নাই, ওহি আজকেও শরীরটা বেশি ভালো না। আজকেও ওর জন্য আমি ডাক্তারের কাছে যেতে পারলাম না। আজকেও সিরিয়াল আজকেও সিরিয়াল দেওয়ার ছিল, বাট হলো না যাওয়া।
মা, আমি টিভি দেখবো।
বলো, দেখো গা, একটু পরে যাও, আজান দিয়ে শেষ করুক, পাপা আসবে এখন, পাপা চলে আসতেছে।
না মামা,
তো আমি একটু দেখি নাস্তা, কেউ কিছু খেতে চাচ্ছে না। ওহিকে বলতেছি ওহিও খাবে না কিছু, দেখা যাক কি করতে পারি। আমার নিজেরও কিছু করতে ইচ্ছা করতেছে না, সত্যি কথা। তো আমি একটু হালকা একটু নুডলস পাক করি, দেখি নুডলসটা একটু বানাই। ওরা আব্বু আসবে, যদি এসে খেতে চায় তাহলে দিতে পারবো। তো পরে আবার আসছি। এই তো আমার ম্যাগি রান্না করা হয়ে গেছে। আপু চিল্লায়ও না, বাবুকে দিব। আর আম আছে, আম কেটে রেখেছি। হ্যাঁ তোমারই তো। তারপরে মিষ্টি আছে।
এটা এটা আমার, এটা আমার।
বিকেলে হালকা নাস্তা করলেই হয়ে যায়, যেটা খাই খাবে, সমস্যা নেই।
আল্লাহ আল্লাহ।
আজান দিচ্ছে, তুমি চিল্লাচ্ছ কেন পাপা?
মামা,
ওহি তো খাবে না, ওহি নুডলস খেতে চায় না,
আল্লাহ আল্লাহ কিয়া করো, দুখানা শিখা কিয়া করো, তোমার কিয়া।
তো ওকে দিয়ে আসি, খেতে থাক। জানি না কেউ খাবে কিনা।
তো আজান দিচ্ছে, নামাজ পড়বো, খেয়ে নিক, ঠিক আছে, পরে আবার আসছি। আমার মামনি খাচ্ছে। মামনি কেমন হয়েছে?
আমি
হেভি হয়েছে। খাও, খেয়ে নাও।
ওই জ্বর,
ওই জ্বর, হ্যাঁ ওই জ্বর,
ও শরীর খারাপ,
ওই শরীর খারাপ, ওই কি হয়েছে?
ওই ওই জ্বর,
ওই জ্বর এসেছে। ওই তোমার কি লাগে?
ডাক্তার লাগে,
আপু লাগে।
আওয়াজ লাগে।
হ্যাঁ আপু লাগে, তোমার বড় আপু লাগে। ওই আমার মামনি কিন্তু ছোট থেকে, আরো ছোট থেকে একা একা খেতে পারে,
আমার তো
ওকে ওকে দেখাই দিতে হয় না, সুন্দর করে মাশাআল্লাহ অনেক সুন্দর করে খায়।
আমার
ওকে, হ্যাঁ পারো তো, তুমি তো একা একা খেতে পারো মামুনি। কে বলেছে তুমি খেতে পারো না? অবশ্যই খেতে পারো। জ্বর আসছে, ওইরা আবার জ্বর আসতেছে, জ্বর আসতেছে জন্য তো তোমার ঠান্ডা লাগতেছে পাগল। হুম, এই যে জ্বর উঠতেছে আবার, এর জন্য ঠান্ডা লাগতেছে।
Yes, good.
কি বলবো, ভালো লাগে না। সন্ধ্যা হয়ে গেছে, রাত্রি হয়ে গেছে, কিন্তু আকাশের কি সুন্দর দৃশ্য। এই মানে এই সময়টা না অনেক ভালো লাগে আকাশটা, অদ্ভুত অদ্ভুত সব মেঘ দেখা যায়। আজকে আকাশের এরকম মেঘ নাই, সব একদম মিশে গেছে, সাদা, শুধু সাদা। দেখি আমার আম্মুটাকে এনে, আমার আম্মুটাকে একটু পানি এনে দিই। আম্মু তোমার পট কোথায়? ও বমি আসছে, আস্তে আস্তে খাও। আল্লাহ, আমার মাটা পুরো বমি আসছে। ওকে ঠিক আছে, আমি আবার পরে আসছি। দেখি নুজাইফার বলে বমি পাচ্ছে, একটু দেখ। আর আমি এখানে একটা গাছ রেখেছি, এই গাছটা আমার বাইরে ছিল। আসলেই আমার শরীরটা খারাপ হয়েও আমি মানে কোনো কিছু যত্ন নিতে পারি না। দেখা যাচ্ছে গাছগুলো কেমন হয়ে যাচ্ছে। আজকে গাছটা আমি এখানে এনে রেখে দিয়েছি, ভালোই লাগতেছে। আসলে ঘরে গাছ থাকলে আমার অনেক ভালো লাগে। আমি এমনি চেঞ্জ করি কিছুদিন পর পর ঘরের সব কিছু, ঘরের লুক চেঞ্জ করতে আমার খুব ভালো লাগে। যেমন এখানে একটা, হয়তো আপনারা দেখছেন এখানে একটা ফুলের ইয়া ছিল, এখানে আমি একটা গাছ রেখে দিয়েছি। তারপর এই গাছগুলো তেমন অনেক আছে, জায়গায় জায়গায় আমি রেখে দিই যখন যেখানে যেটা ভালো লাগে। আর ওখানে একটা এখানে রেখে দিয়েছি চেঞ্জ করে। মানে শরীর খারাপ থাকলেও একটু একটু মূল কথা কাজ না করলে না ভালো লাগে না। এই তো এইভাবে একটু একটু কাজ করি, আবার একটু শরীর বেশি খারাপ করে আবার একটু কেমন মানে কি বল রাত্রে ডিনারের জন্য এই তো নুজাইফার জন্য রাত্রে ডিনার সার্ভ করে নিয়েছি, খিচুড়ি খাবে। আর এখানে আমি রাত্রে ডিনারের জন্য একটু হালকা করে ডালের বড়া ভাজা ভাজলাম বা পেঁয়াজি করলাম, যাই হোক যেগুলো। আর এই শুটকি মাছ রান্না করেছিলাম, শুটকি মাছ রান্না করেছিলাম অনেক রকম সবজি দিয়ে দুপুরবেলা আজকে তো। আর এখানে এই ডাল ভর্তা করেছিলাম ওর জন্য। ভাত গরম দিয়েছি, ভাত হয়ে গেছে অলরেডি, হয়ে গেছে ভাত, বের করছি। আর টুকটাক হালকা পাতলা কিছু কাজ আছে যেগুলো করতে হবে, যেমন বিছানাটা এখন একটু ঝেড়ে দিতে হবে ওর আব্বুকে। ওর আব্বু জি আব্বু মামি ওখানে ওটা নিয়েছো কেন মামি?
মামি এখানে গাছটার হয়েছে
ওই
মামার বমি আসছে।
বমি আসছে কেন? আকাশের অবস্থা খুব বেশি ভালো না মনে হয়, সম্ভবত বৃষ্টি হবে আমার মনে হচ্ছে। কেমন যেন অন্ধকার একদম চারিদিকে, আকাশ কুটকুট করতেছে একদম, আর কি ট্যাঙ্গে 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 করছে।
টাঙ্গা টাঙ্গা টাঙ্গা।
আসো আসো বাবা, ওই এর একটু জ্বর আসছে, একশো তিন জ্বর উঠে গেছে। সাপোজিটার দিয়েছি,
আও তো নাই।
এখন কমে গেছে, সাপোজিটার দেওয়াতে একটু কমে গেছে, এখন খাওয়াই দিই, খাওয়ানোর পর যদি জ্বর ভালো হয় তবে আলহামদুলিল্লাহ। আজকে এখানে একটা গাছ রেখেছি, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, এই গাছটা বাহিরে ছিল, এখানে রেখেছি।
তোকে খাওয়া আমার খাওয়া একসাথে গোলা
থাকে কতক্ষণ জানি বলতে পারবে না, কারণ আমার ছোট মেয়েটা ছিঁড়বে কিনা কে জানে, পাতা ছিঁড়ে ছিঁড়ে খেলা করবে মনে হয়। আর একটা জিনিস দেখাই, রান্নাঘরেও রেখেছি একটা। আসলে আমি তো এমনি অনেক চেঞ্জ করি, মানে রান্নাঘর বলেন, মানে বেডরুম বলেন, যেখানে যাই বলেন, বাট অনেক দিন যাবৎ আসলে কিছু চেঞ্জ করা হচ্ছে না। আমি আসলে ওই যে বললাম, আসলে শরীর না ভালো থাকলে আসলে কোনো কিছু ভালো লাগে না, এই জন্য কোনো কিছু চেঞ্জ করা হচ্ছে না, কি আর করবো। তো আজ আমি আজ আমার এই ছোট্ট ভিডিওটা দিয়ে এই পর্যন্ত আমি শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে সবাই তো লাইক আর কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। না, সবাইকে গুড নাইট জানাই শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।